জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে ছেলেকে কখন থেকে ডাকছি উঠে পড় উঠে পড়, এখনও ওঠার নাম নেই। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসিকে আসতে বলেছিলাম আটটা, এখন সাড়ে আটটা বেজে গেছে। মানে একে আপনি যতই বলুন না, মানে সবাই সব, শুধু এই মাসি বলে না, আগের যে ছিল সব বেশিরভাগ ক্ষেত্রেই গুনে গুনে একজন দুজনকে পেয়েছিলাম একদম টাইমে, যখন যখন আমি যখন বলতাম আসতে তখনই আসতো। তাছাড়া আমার কপালে একটাও জন্য, তার মেয়ে কিন্তু দেখুন ঠিক টাইমে গিয়ে সব জায়গায় কাজ করে। পাঁচটায় ভোর পাঁচটায় বললে পাঁচটায় যাবে, দুপুর বললে দুপুরে যাবে, বিকেলে বললে বিকেলে যাবে। কিন্তু এই মাসিকে আপনি যতই বলুন এই আসবে না, এখনো পর্যন্ত আসেনি। আমি বেরোবো, এখানে না করে আমি বেরোতে পারি, কাজ বাজ না করিয়ে কি বলবো আর। তো যাক গিয়ে ঠিক আছে, চলুন আজকে হ্যাপি সানডে সবাইকে। আর আমার শরীরটা আগের তুলনায় একটু ভালো, চোখে দেখে বুঝতে পারছেন জল কাটাটা একটু কমেছে, ওষুধটা ভালোই দেয় উনি, সেই জন্যই ওনার কাছে বারবার জোরে যাই। আর আমার ছেলের কাশিটাও আগের থেকে একটু কম আছে, তো এখনও থাকবে, এখনও আর এক দুদিন থাকবে হয়তো কাশিটা, তারপরে আস্তে আস্তে যাবে। আর আমার চোখেরটা আশা করি কমে যাওয়ার কথা, যা কষ্ট পেয়েছি গতকাল, তার আগের দিন, মানে বিশেষ করে গতকাল বেশি কষ্ট পেয়েছি। তো ঠিক আছে চলুন, এখন আমি যাব চা করবো, চা খাবো। ওই ঘরের চাদরটা চেঞ্জ করা হয়ে গেছে, এই ঘরের চাদরটা চেঞ্জ করবো। ছেলেটা উঠছে না, না উঠলে আমি করবো কি করে? এইসব করে বেরোতে বেরোতেই দেরি হয়ে যাবে, এই জন্য কোথাও যেতে চাই না। এমনকি এইসব করে মানে আমার আর কালকের থেকে করতে গেলে না অনেক অসুবিধা হয়ে যায় সব দিক দিয়ে। দেখি যদি দরকার পড়ে আজকে আর পাল্টাবো না, কালকেই তাহলে পাল্টাবো। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে আসছি, মাসি দেখি কখন আসে, ততক্ষণে গিয়ে চা করে চাটা খাই। চা বসিয়ে দিয়েছি দুজনের জন্য, আদা চিনি দেওয়া হয়ে গেছে। আর এখানে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত মাসি আসেনি। কটা বাজে দেখুন, পৌনে নটা বাজে। বারবার বলে দিলাম কালকে থেকে, পরশু দিন থেকে বলে যাচ্ছি, ও আসার নাম নেই। একে যতই বলুন না কেন এ আসবে না। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটেও গেছে। তো চলুন চাটাকে ফুটিয়ে নামিয়ে ফেলি। এই যে চা হয়ে গেছে, আর এখানে দুধ এখনো ফুটতে দেরি আছে, তো চলুন চাটা খেয়ে নিই, পরে চেঞ্জ করে দেবো। এই যে বালিশগুলো নামিয়ে নিয়েছি, চাদর তুলে নিয়েছি, ছেলেকে তুলে দিয়েছি। নটা কুড়ি বাজে, মাসি এসছেন নটা বাজতে দশ মিনিট বাকি। তো চলুন চাদরটা পাতি, এই চাদরটা পাচ্ছি আজকে। তো চলুন, এই যে চাদর চেঞ্জ করা হয়ে গেছে, এবার বালিশের বারগুলো চেঞ্জ করবো, হয়ে যাবে। আর ওই যে ছেলে দাঁত মাজছে, মাসি এবার ঢুক, মাসি ওই ঘরটা আগে যাও। এই যে ছেলেকে দুধ দিয়ে দিয়েছি। কিরে শরীর কেমন? তো চলো তাড়াতাড়ি করে খাও, যেতে হবে তো নাকি? আর এই যে বালিশের বার এগুলো পরাচ্ছি, এটা পরিয়েছি। তো চলুন মাসির ঘর মোছা হয়ে গেছে, তো চলুন আগে এগুলোকে করে নিয়ে তারপরে ছেলেকে স্নান করিয়ে আমি স্নান করতে যাব। এই যে বালিশের বর্ষা পরানো হয়ে গেছে, আর আরেকজন এবার যাবে স্নান করতে। চলো মাসি চলে গেছে, পৌনে দশটায় এইখানেই বেজে গেল, বেরোতে বেরোতে এগারোটাই বাজবে। চলুন পরে আসছি। চল বাবা যা স্নানটা করে। হ্যাঁ হ্যাঁ গরম আছে। ছেলে পরে গেছে, পরে নিয়েছে জামা কাপড়, তৈরি হয়ে গেছে, আর আমিও তৈরি হয়ে গেছি। তো চলুন এই চুড়িদারটাই পরে যাচ্ছি, এটা হালকা পাতলা আছে, শরীরটা তো খুব খারাপ তাই জন্য আর অন্য কিছু আর পরলাম না। তো চলুন এখন রাস্তায় মানে বুক করে দিয়েছে উবের, তো চলেই আসবে দু মিনিটে হয়তো। তো আমরা বেরিয়ে যাই, বেশ চলে আসবে। আমি আবার দশ সেকেন্ড দশ সেকেন্ড তাহলে তো গিয়ে আমি দেখা হচ্ছে রাস্তায়। যাও বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যাচ্ছে। তো বেরিয়ে যে আমার এত বিপদে পড়তে হবে বুঝতে পারিনি প্রথমে, দেখলে বুঝতেই পারবেন। তারপরে রোদ্দুরটা উঠেছে প্রখর, আর তারপরে তো মানে যে উবেরটা বুক করেছিলাম সে তো রাস্তায় নাকি খুঁজে পাচ্ছে না, কী ব্যবস্থা হচ্ছে কে জানে। তারপরে আমার থেকে মানে করলাম আবার বুকিং, তখন একটা আসলো, তাও অনেক প্রবলেম, তারপর ঠিকঠাক করছে এই যে এখানে করে, তারপরে ফাইনালি আমি গেলাম, মানে গাড়িটা পেলাম। আমি বেরিয়েছি এগারোটার আগে, বাড়িতে উঠতে উঠতে পৌনে বারোটা বেজে গেছে। তো তো চলুন মোটামুটি এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, আমি পৌঁছাবো, কাছাকাছি আছি। তো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। এই যে এখানে বসে দেখছি, এখানে হাঁপিয়ে গেছি গরমেতে। চলুন এসে গেছি, উঠছে এই যে প্রবলেম আর কি বলবো, গাড়ি পাওয়া নিয়ে। চলুন এসে গেছি, পরে কথা বলছি, সামনে পরে আসছি। চলুন এই যে ছেলে এগারোটায় আগে বেরিয়েছি, ঢুকছি বা সাড়ে এগারোটা। মায়ের রান্না, মা চিকেন,
আচ্ছা তোর ছেলেকে দিব না, কোন নরম মাংস বলছে দেখ না,
ও একটা গোল দেখে দাও তাহলে হবে। এই তো মেয়েটা পেয়ে গেছি। এই আমার ছেলে বসে পড়েছে খাবে বলে।
ওই যে ওখানে
আর এখানে রান্না, এই যে ভাজা, আর এই চাটনি, আর এই ভাত আর মাংস, আর কি চাই?
দেখ, এটা কি নরম?
হ্যাঁ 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 ঠিক আছে, বেশি দিও না মা, এক পিস দাও আমাকে, আর ভালো লাগছে না খেতে।
খা,
কেমন লাগছে? ভালো লাগছে? আর এই যে ঠাকুর মায়ের সব খাচ্ছে বাইরে, বাবা ভাই এরা, আমরা পরে খাবো। আর এই যে এখানে খাটগুলো নেই, ওরা তো ওই বাড়িতে নিয়ে চলে গেছে, তো এখন ফাঁকা। এই চলো, তুমি খাবে না? কখন খাবে? পরে খাবে? পাপা আসলে খাবে? পাপার আসতে কিন্তু দেরি হবে, পাপা আসতে আসতে কিন্তু ওই তিনটে বাজবে। তুমি খেয়ে নেবে, হ্যাঁ? চলো ওষুধ খেয়ে নাও, ওষুধ বাকি আছে তাই তো? ছেলেকে খাওয়াচ্ছি, আর এখানে মাকেও বললাম খেয়ে নিতে। আর এই বাবা মোবাইল নিয়ে বসে পড়েছে দেখুন। তো চলুন আজকে কুমড়ো ভাজা নিয়েছে, পটল ভাজা নেয়নি। আর এখানে মাংস, আমাদের শরীরটা ভালো না তো খেতে পারছি না, মুখে ভালো লাগছে না, তাই জন্য অল্প করেই নিয়েছি। তো আমার হাজব্যান্ডকে ফোন করলাম, একটু দেরি আছে ওর আসতে, তাই আমিও খেয়ে নেবো।
খেয়ে নিয়েছিস?
হ্যাঁ গুড ইভিনিং, এখন দুটো পাঁচ বাজে, খাওয়া দাওয়া সেরে এই জাস্ট উঠেছি।
ওই লেবু নে,
খুব ভালো খেয়েছি কিন্তু বেশি খেতে পারলাম না, শরীরটা ভালো না তো মুখে কিছু ভালো লাগছে না, তাই একটু মাংস দিয়ে আর কুমড়ো ভাজা দিয়ে খেয়েছি। আমার হাজব্যান্ড বললো, ফোন করেছিলাম, ও বললো খেয়ে নিতে, তা তাই খেয়ে নিলাম। তো খেয়ে নিয়ে বসি, তো বিকেলবেলায় বা সন্ধ্যাবেলার দিকে চলে যাবো, তো কাজ আছে, কাজটা করে তারপর যাবো। তো ঠিক আছে চলুন এখন আপাতত একটু বসি, ভালো লাগছে না, শরীরটা ভালো না তো, এ ঘরে খাট নেই তো অসুবিধা হচ্ছে, ওই ঘরে না এক কতজন, হ্যাঁ দাঁড়াও একটু ইগনোর করবেন, মা ডাকছিল। তো যাই হোক, বুঝতেই তো পারছেন এখানে তো সবাই জানে না না আমি কখন কি করছি, মানে ভিডিও কখন কি করি না করি। তো মা যদিও জানে, কিন্তু মা জানে না এখন আমি ভিডিও করছি, তাই। তো ঠিক আছে চলুন, আপাতত এখন আর কথা বাড়াচ্ছি না, এখন এখানে কথা বললে কথা বেড়েই যাবে, মা এই দিক থেকে ডাকবে, বাবা ডাকবে। তো আমি এখন একটু শোবো, শরীরটা না ভালো লাগছে না, ওষুধ খেয়ে নিয়েছি। তো চলুন আমি আবার পরে আসছি, আমার হাজব্যান্ড আসলে হাজব্যান্ডকে খেতে দেবো। তো চলুন পরে আসছি। চিলে বাড়িতে এসে খাচ্ছে, কি খাচ্ছ? হুম,
বলো
কি খাচ্ছ?
বলো।
স্যান্ডউইচ। আর এই যে মা, ভালো লাগছে? ভালো খেতে?
হুম, যদি লাগে একটু টমেটো সস দেবো, আছে, খাও।
ঠিক আছে খাও, চলো। গুড ইভিনিং। এখন বাড়িতে লোকজন এসছে, একটু কথাবার্তা চলছে ঘরে, তো আমরা যাবো ঘরে। এখন মিষ্টি টিষ্টি দেওয়া হবে একটু। হ্যাঁ, আমাদের লোকজন আত্মীয় স্বজন নিয়ে এসছে, পুজো সব দেওয়া দেওয়া হচ্ছে, তো তো ওটা তো আর সামলে তুলতে পারছি না, তাই আমাকে ডেকেছিল আমার বাবা মা যে তুইও আয়, আমার যারা এসছে তারাও বলেছে যে মেয়েকে ডেকে নিয়ে আসতে, তো তাই এসছি। আমারও দেওয়া থাওয়াটা হয়ে গেল, নাহলে আমি আসতাম না, জানেন তোমার শরীরটা খুবই খারাপ, তো তাই এসছে। এখন ওই সবার সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, বুঝতেই পারছেন। আর আমার ছেলে তো থাকবে থাকবে বলছে, এই যে আমার ছেলে, তবে কিন্তু থাকা যাবে না, কারণ তোর পড়া আছে, আমারও কাজ আছে, সেই জন্য তো সেই জন্য চলে যেতে হবে। তাও একটু রাত্রির করেই আসবে, এখন পৌনে সাতটা বেজে গেছে অলরেডি। আমারও হাজব্যান্ডের কাজ আছে, এখান থেকে আমাদেরকে বাড়িতে দিয়ে তারপরে ওই যাবে কাজে, তো সেই জন্য ওরও দেরি হয়ে গেল, জানি না আজকে কাজে যেতে পারবে কিনা, ওকে এখানটাই পুরো একদম রিজার্ভ হয়ে গেল। তো ঠিক আছে চলুন, আর বেশি কথা বলছি না, আমি আবার পরে আসছি, যখন বেরোবো তখন সামনে আসছি।
হয়ে গেছে, বেরিয়ে পড়ছি। এই জন্য বাপের বাড়িটা একটু ঘুরে দেখে নিলাম। মা বাবা আমাদের সাথে একটু গাড়ি অবধি যাচ্ছে। গাড়িটা তাও তাও তাড়াতাড়ি পেয়ে গেছি আজকে। আমার হাজব্যান্ডের কাজে আজকে যেতেও দেরি হয়ে গেছে, যেহেতু লোকজন এসেছিলো, তারা দেরি করে এসেছিলো, তাই এই যে বাবা হাতে খাবারটা নিয়ে দাঁড়িয়ে আছে, আর ওইখানে দাঁড়িয়ে আছে, আমরা যাচ্ছি, দেখছে আমার বাবা মা। এই সময়টা যে কি মন খারাপ হয় আর কি বলবো, মানে মানে এই প্রত্যেকবার এই সময়টা আমার এত কষ্ট হয়, কিছু করার নেই, মেয়েদের জীবনটাই এরকম, শুধু আমার নয় আমার ছেলেরও তাই। তো যাক গিয়ে এটাই জীবন, এভাবেই চলতে হবে। এটুকু, এই কথাটা একবার নয় আমি হাজারবার বলি, যতবার আমি বাপের বাড়ি যাই ফেরার সময় ততবারই এই কথাটা বলি। আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই আমার ছেলে কাঁদছে। তো ঠিক আছে চলুন, বাড়ির কাছে চলে এসেছি, বাড়িতে গিয়ে আমি আবার কথা বলছি, চলুন।
দেওয়া হয়ে গেছে, আমার ছেলে এসে দিয়ে দিয়েছে, এইমাত্র বাবা মার সাথে কথা বলছিলাম বলে তাই ভিডিও করতে পারিনি। নটা বাজে। তো এই যে আমার ছেলের তো ভীষণ মন খারাপ। একজনের কি হলো বাবা, মন খারাপ হচ্ছে? ও রে বাবা রে। এসে সব কাজ বাজগুলো সারলাম, আর এখানে জামা কাপড়গুলো সব ভেজাবো। তো চলুন আমি এই দিকের কাজগুলো সারি, আমি আবার পরে আসছি। ছেলেকে খেতে দিয়ে দিলাম। তোমার এটা চালানো ছিল না,
এমা বন্ধ ছিল না, ওই জন্য তাই ভাবছি। তো ছেলেকে খেতে দিয়ে দিলাম। তো এই যদি কালকের চাউমিন, ও তো খায়নি বলতে গেলে, কালকে একটুখানি খেয়েছে, এখন খিদে পেয়েছে দিয়ে দিলাম। এক ওর আরেক মানে এর আরেক খেপ রয়ে গেছে, ওর কালকে হয়ে যাবে। আর আমিও মনে হয় না পুরো খেতে পারবো, আমার শরীর একদমই ভালো না, তাও এখন চোখ দিয়ে জল পড়াটা বন্ধ হয়েছে। তো চলুন ছেলে খাক, ভালো খেতে ভালো লাগছে আমার ছেলের চোখে দেখছেন তো জল, যেহেতু চলে এসছি চিল্লা বাড়ি থেকে, ও মায়ের বাড়ি থেকে চলে এসছে, তাই এখন ওর মন খারাপ হচ্ছে যে কেন থাকা হলো না। থাকলে হয় বলুন, ঘরে কত কাজ থাকে। আমি আজকে গেছি এমার্জেন্সির জন্য, আমার অতিথিরা আসবে তার জন্য, নাহলে কি হয় থাকলে ও বোঝে না। চলুন ও খাক, আমি আর আমার হাজব্যান্ড পরে খাবো। পায়েস দিয়েছি, কালকে তো অত খেতে পারিনি, তো তার জন্য পায়েসটা ভালো লাগছে, একটুখানি বেশি পাতলা হয়ে গেছে না পায়েসটা, একটু একটু ঘন, বুঝতে পারলাম না কেন এরকম। এর আগেও তো এতবার করেছি, এর আগেও কিন্তু আমি করেছি, কিন্তু এরকম কিন্তু কোনোদিন হয়নি, হয়তো বেশি করেছি ফলে হয়তো এরকম হতে পারে।
আমি তোমাকে কালকেও বলেছিলাম। না, সিটিটা বেশি হয়ে গেছে।
সিটিটা বেশি নয়, মানে আমি তো তিন লিটারে মানে দু তিনটে দুধ দিয়ে করি না, আমি দুটো দুধ দিয়ে করি, সেই জন্য আমার পরিমাপটা বোঝা যায়, চালটা হয়তো কম দিয়েছি, সেটাই আমি বুঝতে পারিনি গো।
চালটা তাহলে কম দিয়েছে, দিতে পারতো চাল।
তিনটে দুধ দিয়ে কোনোদিন তো করিনি, আমি তো দুটো দুধ দিয়ে করেছি। যা গিয়ে ছেলে তো শুয়ে পড়েছে, আমায় আমি ভাত খেলাম, আমার হাজব্যান্ড চাউমিন খেলো, আর এখন চাল ভেজাবো, শুয়ে পড়বো। দিনের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ভালোই খেয়েছি। রাত্রিবেলা বললাম না আমি ভাত খেয়েছি, আমার আর চাউমিন খেতে ইচ্ছে করছিল না, তো চাউমিনটা রেখে দিয়েছি। কালকে আমার ছেলেরও চাউমিন রয়েছে, আমার হাজব্যান্ডের মানে যেটা আমার রয়েছে সেটাই খেয়ে নেবে। আর আমার একটু ভাত করতে হবে, আর কালকের একটু একটু ডাল আছে, আর একটু করে আলু সেদ্ধ করবো, আমার খাওয়া হয়ে যাবে। তো ঠিক আছে চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।